সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আপনারা কিন্তু অরণখোলা পশুর হাটটির অবস্থান জানেন, এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে অবস্থিত। দর্শক, আর আমার সামনেই কিন্তু আপনারা খুবই সৌন্দর্য সম্পন্ন কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। আর দর্শক, এগুলো কিন্তু সবই খামার উপযোগী বাচ্চা, কারণ ষাঁড় গরুর যতদিন পর্যন্ত দাঁত না হয় ততদিন পর্যন্ত কিন্তু এগুলো রাখি গরু থাকে, বাচ্চা গরু থাকে। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের, কেমন মানের বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, ছোট থেকে বড় সব রকমের গরু কিন্তু এখানে পাবেন আপনারা। তো এর আগের সপ্তাহে আমাদের হিরণ কাকার কিন্তু আপডেট গরুগুলোর দাম জানিয়েছিলাম, তো আজকেও জানাবো। তো চলুন আগে কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা।
কাকা, এর আগের সপ্তাহে যে গরুগুলো দেখাইলেন মানে ফ্রিজিয়ানের মধ্যে, সেগুলো তো একটাও দেখতে পাচ্ছি না।
জি জি জি। হ্যাঁ না, ওগুলা গত হাটে বিক্রি হয়ে গেছে। একটা ভাই ফোন দিয়েছিল, উনি পাঁচটা নিয়েছিল। আর গত হাটে হাটের দিনে আমার সব মাল বিক্রি হয়ে যায়।
আচ্ছা, তো কাকা, সারা দেশে তো দুর্যোগ চলছে, এর মধ্যে কি গরুর দামটা মানে বৃদ্ধি নাকি কম?
হ্যাঁ না, এখন কম, এখন কম, কিন্তু গরু আসলে আমরা দাম দিয়ে কিনে আনতেছি, বিক্রি করা লাগতে কম দামে।
মানে আপনারা দামটা ঠিকই দিয়ে আসছেন, কিন্তু আপনারা আর দাম পাচ্ছেন না আর কি।
জি জি, জায়গায় দাম বেশি। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে?
আজকে নয় পিস দেখাবো গরু।
নয় পিস দেখাবো।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই যদি চায় যে আপনার এই হাট থেকে না আপনার খামার থেকে নিতে, সেক্ষেত্রে কি ফ্রিজিয়ান গরু নিতে পারবে?
হ্যাঁ, খামার, হ্যাঁ খামার, আমার খামারে আপনার ফ্রিজানো থাকে, সায়াল গরু থাকে, দু রকমের।
আচ্ছা, দুই ধরনের ষাঁড় গরুগুলো থাকে।
জি জি জি
মূলত তো আপনি মানে দেশি বিদেশি ষাঁড় গরুর ব্যবসাটা বেশি করেন আর কি।
জি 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 জি
আচ্ছা, তো তাহলে কাকা দেরি না করে আমরা গরুগুলো নয়টা দেখাবো, যেহেতু গরুগুলো দেখাই দিই এক এক করে।
জি জি। আচ্ছা দেখাও।
তো আমরা ছোটোর থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ দেখ।
এই যে সিরিয়ালের এক নাম্বারে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ছোটোর মধ্যে মাঝারি সাইজের একটা গরু।
জি,
গরুটার কেমন বয়স হবে কাকা?
এটা বয়স আনুমানিক দশ এগারো মাস।
আনুমানিক দশ মাস এগারো মাস।
জি জি।
মূলত কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
তো দশ মাস এগারো মাস বয়স হিসাবে তো পাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ দেখেন অনেক ছোট বেশি, অনেক হাইট হবে এটা।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কিন্তু মাত্র দশ থেকে এগারো মাস,
যেটা বয়স আমরা সেটাই বলতে হয়, এক এক মাস কম বেশি হতে, যেহেতু আমার সংগ্রহ করা জিনিস আনুমানিক বলা হয়।
সংগ্রহ করা কেনা জিনিস। আচ্ছা, আর সিরিয়ালের এটা এক নাম্বার বাচ্চা আর কি। দর্শক দেখতে পাচ্ছেন, এরপরেও যদি আপনারা সংগ্রহ করেন কাকাকে আপনারা এক একবারের কাছে দশ বার দেখে যাচাই বাছাই করে নেবেন আর কি।
হ্যাঁ খুলে। জি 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 জি।
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখবেন?
এটা কাকার দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি জি।
আচ্ছা, এটা তো চাওয়া দাম, এখানে দরদাম করতে পারবে।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ প্রতিটা গরু দর দাম করে নিতে হবে, নয়টা গরু লটও বলে দেবো।
আচ্ছা, ল টাকালেও দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা কাকা, আমরা এক নাম্বারটা একটু সাইড করে দিই। সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কালো এবং হালকা চুট রয়েছে, এটা কি জাতের গরু?
জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর সাহিওয়ালের
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের পার্সেন্টটা কিন্তু এটার মধ্যে আছে। দর্শক আপনারা লক্ষ্য করেন, কালোর মধ্যে গরুটা দেখলেই দেখলেই বোঝা যাচ্ছে যে চামড়া অনেক লুজ হবে।
কালার, একদম ব্ল্যাক কালার। জি জি।
আচ্ছা, এইটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস। দর্শক যে
অনেকে দেখেন বিচি দেখেন ছোট বিচি একদম।
একদম ছোট্ট কিন্তু
জি, বয়স কম।
অল্প বয়সের বাচ্চা, একদম জালি বাচ্চা, এখনই তাই এই অবস্থা।
জি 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 জি।
এখন তো শুধু ফ্রেম হিসাবে নিতে হবে।
হ্যাঁ, এগুলো ফ্রেম সিজে নিয়ে যেতে হবে, খাওয়া দাওয়া করলে এগুলো দ্রুত পারবে। এগুলো ব্রয়লার মুরগির মতো ফ্রিজিয়ান গরু।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ ফ্রিজিয়ান জাতের গরুগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গরুগুলো।
জি জি।
আর কাকা সিরিয়ালের দুই নাম্বারটার কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি জি।
আচ্ছা, আমার ক্রেতা ভাই এখানেও কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আর কাকা সিরিয়ালের তিন নাম্বারে খুবই চমৎকার একটা ভারী মাজার গরু দেখতে পাচ্ছি।
জি জি জি। ডবল বডি মাজা গরু একটা।
আচ্ছা, এগুলোকে ডাবল বডি বলে।
হ্যাঁ, ডবল বডি মাজা একটা গরু।
আচ্ছা, তো এই যে পিছন সাইডেও তো মনে হয় চামড়া লুজ হবে কাকা।
অনেক লোচ, দেখেন চামড়া অনেক লোচ, এগুলো এগুলো অনেক লোচ, মাংস মাংস করতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু বেশ মাংস বোঝা যাচ্ছে, এখনো বাচ্চা গরু, এখনো কিন্তু তার মাংস লাগা শুরুই হয় না, তারপরে এই অবস্থা।
হ্যাঁ, বাচ্চা গরু। জি জি জি
এবং আপনারা লক্ষ্য করবেন দর্শক, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু গরুর কালেকশন আজকে। তো কাকা সিরিয়ালের তিন নাম্বারটা আবার দেখতে পাচ্ছি নাভিও রয়েছে।
জি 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 জি।
দর্শক এই যে লক্ষ্য করবেন, তো তিন নাম্বার গরুটা ক্রেতা ভাইয়েরা নিলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে এক লাখ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার।
জি জি।
আচ্ছা, এটাও তো দরদাম করা যাবে।
হ্যাঁ, প্রতিটা গরু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে কাকা যেটা দেখতে পাচ্ছি আসলে মহিষের মতো, এটা কি গরু?
জি জি জি। এটা জাত আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক কালার, একদম কালো কালার, কোন জায়গায় সাদা মাদা নাই, ব্ল্যাক কালার।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে মহিষের মধ্যে বাঁধলে তো বোঝা যাবে না,
মোষ, হ্যাঁ, মোষের মধ্যে বাইরে বোঝা যাবে না, পাগুলা মোষের মতো।
পাগুলোই তো মহিষের মতো।
জি জি জি।
দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ কি গরু।
পাহাড় গরু এগুলা।
আচ্ছা, একটারে তো মনে হয় দাঁত হয় না, এত বড় বড় গরু,
না, এখন এটা আপনার ছয় মাস আট মাস করে পুষলে দাঁত পাবে।
তাহলে মানে এটার জাতটাই মনে হয় বড় বড় জাতের গরু।
জি জি, বড় অনেক বড় হয় এগুলা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু এটা। আর সিরিয়ালের চার নাম্বারটা বেশ বড় সড়ো আকৃতির, আগের তিনটার তুলনায় কেমন দাম চাচ্ছেন গরুটা?
জি জি জি। এটা আপনার দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি জি
আমার ক্রেতা ভাই এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারে কাকা আরো উঁচু একটা গরু দেখতে পাচ্ছি, মানে সিরিয়াল যত যাচ্ছে তত বড় আসছে।
হ্যাঁ, হাইটে হাইটে তো মাশাআল্লাহ খুব ভালো, পায়ে হাতির অতকিন সাইজ।
আচ্ছা কাকা, এত গরু আপনার তো শাহিওয়ালও দেখি যে না হলেও দশটা থাকে, আবার ফ্রিজিয়ানও না হলেও দশটা থাকে, প্রায় বিশটা গরু প্রত্যেক সপ্তাহে আপনার নতুন নতুন গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে নতুন গরু আমার হাটে থাকে কালেকশন, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যায়, কম বেশি করে সেল হয়ে যায়।
তো তো এই যে এই যে দুই তিন জাতের গরু যে সংগ্রহ করেন, এত দূর দূরান্তে নতুন নতুন গরু কিভাবে সংগ্রহ, কিভাবে সম্ভব?
জি জি। আসলে আমাদের আমাদের লোক থাকে, বড় এলাকার লোক থাকে, আমরা লোকের মাধ্যমে কেনা হয়, সংগ্রহ করা হয়।
মানে গরু কেনার জন্য আলাদা লোক রাখা লাগে, তার মাধ্যম দিয়ে আপনারা এই গরু কিনতে পারেন আর কি।
জি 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 জি। আমরা দর্শকের টাকা পয়সা আমাদের ব্যাংকে লাগা দেয়, নিজ দায়িত্ব পৌঁছা দিই। আর আমরা অনেক কষ্ট করে গরু সংগ্রহ করি, বৃষ্টি বাদল নাই, আমার লোক থাকে, লোকের মাধ্যমে কেনা হয়, আমরা মোবাইলে দেখে কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা অনলাইনের মাধ্যমে কিনেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো এই যে কাকা এটা পাঁচ নাম্বার গরু ছিল, বেশ বড় সড়ো আকৃতির।
জি,
এটার কতদিন বয়স হবে?
এটা বয়স আপনার আনুমানিক আঠারো থেকে সতেরো মাস।
আনুমানিক আঠারো মাস থেকে সতেরো মাস।
জি জি।
কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি জি।
আচ্ছা, এখানে আপনার মানে কথা,
হাতি সাইজে দেখেন, আমার অত সাইজ দেখেন, হাতি মাথায় দেখেন হাতির সাইজ।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, তো এখানেও আমার দর্শক বরাবরের মতো কথা বলে নিতে পারবে।
জি জি।
কাকা সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটাও মহিষ আকৃতির একটা গরু।
জি জি জি।
বয়সটা কেমন আসবে গরুটার?
এটা বয়স আপনার সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠেরো মাস বয়স হবে। মাশাআল্লাহ, নাভির অংশটা তো চমৎকার দেখা যাচ্ছে।
সবই হচ্ছে হচ্ছে না হলেশন ফ্রিজিয়ান, কালারটা ব্ল্যাক কালারে আর কি। হাত পা মহিষের মতো, হাইটেও অনেক হাইট, প্রায় ছাপ্পান্ন ষাট ইঞ্চি করে হাইট আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার হাইটের গরু এটা।
জি জি।
আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
জি জি।
আচ্ছা, এখানেও দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো কাকা আমরা ছয়টা করে দেখালাম। সিরিয়ালের সাত নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো মানে শিং আর শিংয়ের কথা কি বলবো,
জি জি। হ্যাঁ, শোন, সিংহ একদম পাকা দেখেন, সিং একদম মসি পাকা।
মাশাআল্লাহ। আর শরীর কি এর,
ডবল বডি গরু, মাজা হাত পা চারদিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট গরু।
পাও গুলো দর্শক আপনারা দেখবেন কি পাও। এবং
আর প্রতিটা গরু হলের বিচে একদম ছোট দেখেন, বয়স কম।
আমার বিশ্বাস যে দর্শক যদি এখানে সরজমিনে দেখতো, মানে ভিডিওর থেকে আরো ভালো লাগতো বেশি।
হ্যাঁ, বেশি বেশ বেশ ভালো লাগতো।
আচ্ছা, তো আমার কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার সাত, দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি জি।
বেশ বড় সড়ো আকৃতির গরু।
হ্যাঁ, অনেক বড় গরুগুলো, প্রায় চার মণ করে মাংসই আছে, চার মণ সাড়ে তিন মণ করে মাংসই আছে।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের আট নাম্বার গরু, আর এই গরুটার বয়সটা কেমন হবে?
জি জি জি। এটা বয়স আপনি বিশ মাস আছে।
বয়সে বিশ মাস, এখনো দাঁত হয় না।
জি জি। না, এখনো দাঁত হয় না।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা, একদম মসি পা গুলো, এগুলো হাত পা গুলো অনেক হাইটও অনেক, আর বাচ্চাগুলো অনেক বড় হবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিগুলো আপনারা শুধু মাজার সাইজটা দেখবেন দর্শক,
হ্যাঁ, ডবল বডি গরু, আমরা ডবল বডি গরু ছাড়া গরু সংগ্রহ করি না, বাইসে বাইসে গরু সংগ্রহ করি।
এখনো কিন্তু বাচ্চা গরু। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু। আহ তো আট নাম্বার গরুটা নিলে কেমন দাম পড়বে কাকা?
এটা দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি।
বরাবরের মতো এখানে কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবে। আবার আপনার নয়টা গরু প্যাকেজও বলে দেবো লাস্টে।
সিরিয়ালের সিরিয়ালের নয় নাম্বার গরু এবং শেষ গরু যেটা দেখতে পাচ্ছি, এই গরুটা জাত মান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা জাত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কতদিন হবে?
জি। এটা বয়স আপনি বিশ থেকে একুশ মাস।
বিশ মাস থেকে একুশ মাস।
জি জি জি।
এটারও এখনো দাঁত হয় না।
না, এখনো দাঁত হয় না। এটা থ্রি ডবল বডি একটা।
আচ্ছা, আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে?
জি। হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি জি।
এখানেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দাম করে নিতে পারবে।
কাকা এই যে এখানে ছোট থেকে বড় সবগুলো গরু মিলে মোট নয়টা করে দেখালাম।
জি জি জি। নয়টা গরু।
আপনি বলছিলেন যে একটা প্যাকেজ হিসাবে দাম দিয়ে দিবেন, সে প্যাকেজটার কেমন কি দাম?
জি জি জি। হ্যাঁ, নয়টা গরু দর্শক যদি পছন্দ হয় পার পিস পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো করে।
জি জি জি।
আচ্ছা, আমার দর্শক এখানে কি কথা বলতে পারবে? এরপরে না এটা একদম থাকবে?
আসলে এক দামে তো কোনো জিনিস বিক্রি হয় না, এক দামে বিক্রি হয় শুধু বাটা সিঙ্গেল।
জি জি জি,
এগুলা দরদাম করে নিতে পারবে, তারপরে তাকে সম্মান করা হবে।
এরপরেও সম্মান আর করবেন।
জি জি জি।
আচ্ছা কাকা, তো দর্শকদের দর্শকের সবাই আপনাকে চিনে, আপনার সুন্দর সুন্দর গরু আপনি দেখাই থাকেন আর কি।
জি জি জি
তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার খামারের নাম Abi dairy farm.
জি, আর মোবাইল নাম্বারটা?
Zero one three zero one আবার three zero one eight nine one.
আচ্ছা, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।